কাস্তে হাতুড়ি তারা চিহ্নের পাশে পার্লামেন্টের মধ্যে যখন তুলে ধরবেন, তেমনই আমাদের লড়াই, দুটো শক্তিকে ছুড়ে ফেলে দিতে হবে আমাদের। সেই লড়াই আপনারা সকলে সামিল হবেন। আমরা সকলকে পানিহাটির নাগরিকদের সকলকে আহ্বান করছি, আমরা দলমত নির্বিশেষে এই সময়টা দেশকে রক্ষা করবার সময়, এই সময়টা আমাদের রাজ্যকে রক্ষা করবার সময়। এই সময় সমস্ত ছুতমাল সরিয়ে এসে যদি রাজ্যকে রক্ষা করতে হয়, দেশের সরকারকে বদলাতে হয়, এই অপদার্থ অপদার্থ পৌরপণ্যের বিরুদ্ধে লড়াই আরো দীর্ঘতর হবে, আরো শক্তিশালী হবে। আপনাদের সকলকে লাল সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। শুভেচ্ছা জানাই বামফ্রন্টের প্রার্থী কমরেড সুজন চক্রবর্তীকে দমদম কেন্দ্রে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। তৃণমূল নয়, বিজেপি।
আবার মহিলারা বেশি কমরেড, আবার মহিলা পুরুষ।
এই দমদম কেন্দ্রে কমরেড সুজন চক্রবর্তী ভোট দিন বাঁচতে, চোরদের বিরুদ্ধে ভোট দিন বাঁচতে।
আমি অত্যন্ত খুশি। আমি যাচ্ছিলাম কর্দাতে মিছিল করতে, আবার তখন আমাদের বন্ধুরা খবর দিল যে পানিহাটিতে মিউনিসিপ্যালিটির গেটে এখানকার বামফ্রন্ট এবং সাধারণ মানুষ তারা অবস্থানে বসেছেন, বিক্ষোভ করছেন, তাদের সঙ্গে দেখা দিয়ে যাওয়া। আমি তাদের সঙ্গে দেখা দিতে এসেছি। নির্বাচনী প্রচার শুরুটা হয়তো আমরা কর্দায় মিছিল থেকে করব। আমি এখানে এসে যা বুঝলাম, যা আমার চাইতে আপনারা ভালো জানেন, পৌরসভা তো উঠে গেছে, পৌরসভার কাউন্সিলর খুন হয়েছে, পৌরসভা উঠে গেছে, বাজেটের সভা হয়নি, কাউন্সিলর খুন হয়েছে, জঞ্জালে সাত নম্বর হয়েছে আমরা ভারতবর্ষে। কি আনন্দ! খারাপের দিক থেকে, খারাপের জন্য সাত। এই সহ আমাদের জলের ব্যবস্থা বামফ্রন্ট শিলান্যাস ওইখানে আটকে গেল, আর হলো না কিন্তু এই গভর্নমেন্ট এসে। যাতা কাণ্ড, রাইট সয়েল তার ব্যবস্থাপনা হলো না কিন্তু। তো মিউনিসিপ্যালিটি আছে কি করে? এত পুরোনো মিউনিসিপ্যালিটি, সেই মিউনিসিপ্যালিটি আছে কি করে? মিউনিসিপ্যালিটি গুলোর হাল খারাপ, পানিহাটি মিউনিসিপ্যালিটি খুবই খারাপ হাল। যদি মিউনিসিপ্যালিটির হয় কেবলমাত্র লুঠের লাইসেন্স পাওয়ার জন্য, তাহলে মানুষের সর্বনাশ, মানুষ তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
আপনি কি প্রচারে পানিহাটি পুরসভার হাল সাধারণ মানুষের সামনেও তুলে ধরবেন? মানুষ জানে, তারপরে তুলে ধরবেন।
পানিহাটি।
পৌরসভার হাল খুব খারাপ, প্রচারে আমাদের তুলে ধরতেই হবে। পৌরসভা গ্রাম পঞ্চায়েতগুলোর হাল খুব খারাপ, তুলে ধরতেই হবে। খুব খারাপ রাজ্য এবং সরকারের দিল্লির হাল দেশের তুলে ধরতেই হবে। খুব ভালো হাল তৃণমূলের নেতাদের, তাদের বাড়িতে গেলে উন্নয়ন নেচে বেড়াচ্ছে, সেটাও তুলে ধরতে হবে। ইলেকশনটা সাত দফায় হবে বলে বলেছে, এটা তো আমাদের রাজ্যের মানুষের লজ্জা ছাড়া কিছু না। সাত দফায় হতে হচ্ছে কেন? পঞ্চায়েত নির্বাচন দফায় দফায় করে কেন্দ্র বাহিনী রেখেও লুঠের রাজত্ব যে রাজ্যে চলে, এবং তারপর মুখ্যমন্ত্রী যেখানে লুঠেরাদের পাশে দাঁড়ায়, প্রশাসন যেখানে এমনকি জেতা সার্টিফিকেট ফেলে দিয়ে হেরে যাওয়া তৃণমূলকে সার্টিফিকেট পৌঁছে দেয়, সে রাজ্যে সাত দফা করবে না সতেরো দফা করবে, এটা আমাদের কাছে বড় কথা নয়। কত কোম্পানি পুলিশ থাকবে সেটা আমাদের কাছে বড় কথা নয়। নির্বাচন কমিশনের কাজ টু এনশিওর যাতে প্রত্যেকটি মানুষ তার মতো ভোট দিতে পারে, সেই বিধি ব্যবস্থা তারা কি করে করবে এটা আমাদের কাছে বেশি।
আপনারা কি আশঙ্কা করছেন সেরকম নাও হতে পারে? কারণ গত পঞ্চায়েত নির্বাচনে দেখেছি কতগুলো মানুষের
পঞ্চায়েত নির্বাচন আর লোকসভা নির্বাচন এক নয়। পঞ্চায়েত নির্বাচন রাজ্য নির্বাচন কমিশন যে নবান্নের দালালি করার জন্য বসে আছে, এই নির্বাচন কমিশনের হালও খুব ভালো তা আমি মনে করি না। কিন্তু এটা গোটা ভারতবর্ষের নির্বাচন এবং মানুষ অনেক সচেতন, ফলে চেষ্টা করলেও ওসব করতে পারবে না, মানুষ রুখে দেবে। সন্দেশখালীর নাম শুনেছেন? মায়েরা হাতে লাঠি নিয়েছে, ঝাঁটা নিয়েছে, অপেক্ষায় থাকে যাবে। ইলেকট্রাল বন্ডের টাকা নাইনটি পার্সেন্ট গেছে, সবচেয়ে বেশি গেছে বিজেপির কাছে, ভারতবর্ষের দ্বিতীয় সবচেয়ে বেশি গেছে তৃণমূলের কাছে। ইলেকটোরাল বন্ড মারফত বিজেপি এবং তৃণমূল তারা টাকা লুটেছে, মানুষের ঘাড়ে সেই টাকার বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। ওষুধের দাম ক্রমশ বাড়ছে, ওষুধের কোম্পানিগুলো ক্রমশ ইলেকট্রাল বন্ডে বিজেপি তৃণমূলকে টাকা দিচ্ছে। ব্যারাকপুর শিল্পাঞ্চল আমার চাইতে এখানকার যারা পুরনো মানুষ তারা অনেক ভালো জানেন। এটা ঠিক যে লুট এবং দালালি এমনভাবে হচ্ছে যে ব্যারাকপুর শিল্পাঞ্চল যখন বারোটা বেজে গেছে, হলদিয়া শিল্পাঞ্চল উঠে গেল পারলে প্রায়। তৃণমূলের শুভেন্দু লুট করেছে, তৃণমূলের ছেড়ে বিজেপির শুভেন্দু সেও লুট করে যাচ্ছে। ফলে লুটের রাজত্বে পরিণত হয়েছে আমাদের রাজ্যটা। রাজ্যটাকে যদি বাঁচাতে হয় লুট ঠেকাতে হবে, বাংলার যুবক তাদের ভবিষ্যতের দিকে তাকাতে হবে। তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে বুদ্ধ ভট্টাচার্যরা যে পরিকল্পনা করেছিলেন, মানুষ তাদের ভরসা পাচ্ছিলেন যে তাকে বারোটা বাজিয়ে দিয়েছে দিল্লি রাজ্য সবাই মিলে চক্রান্ত করে। ফলে বাংলার যুব সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্ম তাদের দিকে তাকিয়ে বর্তমান প্রজন্ম নিশ্চিতভাবেই এখনকার যারা মানুষ, বয়স্ক, কম বয়সী, মহিলা, তারা দায় পালন করবেন বলে আমি বিশ্বাস করি। মানুষ নিজের ভোট নিজে দেবে। Trinamool out, B J P out.
দাদা,
মানুষের জন্য।
এটা জরুরি।
সুজনদা, একটা জিনিস
এটা আমাদের জেতা হারার ব্যাপার না, মানুষের জেতা হারার ব্যাপার।
বলছি, কি বলবেন?
আমার কোনো এ ব্যাপারে আগ্রহ নেই। যে অর্জুন সিং তৃণমূলের নেতা, বিকাশ বসু খুনে অভিযুক্ত বলে মুখ্যমন্ত্রীও বলেছিলেন, সেই তৃণমূলই তাকে নেতা বানিয়েছে, তিনি এমএলএ হয়েছেন। বিকাশ বসুর স্ত্রী তাদের অখুশি হয়েছিলেন। পরে অর্জুন সিংহ তৃণমূল, বিকাশ বসুর স্ত্রীও তৃণমূল, কোথাও একটা কিছু বন্দোবস্ত হয়তো হয়েছে। তারপরে উনি দল ছেড়ে বিজেপি, আবার বিজেপি ছেড়ে তৃণমূল, আবার তৃণমূল ছেড়ে এখন বিজেপি নাকি হবেন। যদি এমনটা হয় যে ধান্দাবাজি রাজনীতির লক্ষ্য, তাহলে ধান্দায় পোষাচ্ছে যতক্ষণ ততক্ষণ তৃণমূল, ধান্দায় যখন পোষালো না তখন বিজেপি, আবার বিজেপি দিকে যখন ধান্দা ঠিক মতো পোষালো না আবার তৃণমূল। আবার কথা দিয়েছিল সবচেয়ে বড় দুজন ধান্দার জন্য এমপি করে দেবে, সেটা করেনি, অতএব আবার বিজেপি। এই লেনাদেনা ধান্দাবাজি তৃণমূল বিজেপি দুজনের গলার মালা।